আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আমার গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। অনেক দিন হলো আপনাদের সাথে গাছগুলো শেয়ার করা হয় না, তো গাছগুলো আর কি শেয়ার করব, নিজের শরীরেই ঠিক নেই। তো এদিকে হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছটা তো ফুলে একদম ভরে গিয়েছিল, তো সেই ফুলগুলো পাখিতে খেয়ে নিয়েছে, এরপরে এমনিতেও ঝরে গেছে। বেগুন গাছে একটা ফুল হয়েছিল, সেই ফুলটা কি হয়েছে জানি না। গাছের কাছে যেহেতু যেতে পারি না, কোন দিক দিয়ে কি হয় কিছুই বুঝতে পারি না। আর এদিকে হচ্ছে এই যে দুপুরে রান্না করে নিচ্ছিলাম। তো আজ রান্না করব, ডাল রান্না করব, আর হচ্ছে উস্তা ভাজি করব। আর ওই যে আগের দিন মুরগি দিয়ে লাউ রান্না করেছিলাম, তো সেই তরকারিটাও ছিল, সেটা একটু গরম করে নিলাম। আর এদিকে যে ডাল বসিয়ে দিয়েছি, তো ডাল বলক আসার পরে এখানে আমি লবণ, হলুদ গুঁড়ো, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচের পরিবর্তে একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলেছি, একটা না কয়েকটা ভিডিওতেই বলেছি, আমার হচ্ছে মাছ মাংস খেতে তেমন একটা ভালো লাগতেছে না, সেজন্য ডাল, ভর্তা, ভাজি এগুলো দিয়েই আর কি খাওয়ার চেষ্টা করি, মানে পেটটা যাতে ভরে। আর পেট না ভরা থাকে তো শরীর আরও খারাপ লাগে, সেজন্য যা দিয়ে পারতেছি খাওয়ার চেষ্টা করতেছি। আর এই ভিডিওটা হচ্ছে গতকালের। আজ তো সারাদিন শুয়েছিলাম, একদমই শরীরটা ভালো নেই, সারাদিন একদম মরার মতো ঘুমিয়েছি। কি করব, শরীরে একদমই সায় দিচ্ছে না, মাথা ঘুরতেছে প্রচুর, মাথা তুলে একদম বসতেই পারি না। তো ডালটা তো পাশে চুলে বসিয়ে এদিকে হচ্ছে আমি উস্তা ভাজিটা বসিয়ে দিচ্ছি। অফিস কিনে আমি উস্তা আর আলু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। তো ভিডিওটা দিতে চাই নাই, তারপরেও আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য ভিডিওটা দিলাম। আর এমনিতেও ভিডিওতে ভিউ তেমন হচ্ছে না, তো এই জন্য একটু দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলো যতটা মানে পারি। তো যাই হয়, মানে দু চারজন ভিউ যাই হয়, আর ভিউ কম হলেও মনে করেন ওয়াচ টাইমটা যদি একটু বেশি হয় তাহলে দেখা যায় কিছুটা সেন্ট বেশি আসে। আর যদি ওয়াচ টাইমও কম আসে তাহলে তো একদমই ডলারের পরিমাণ কমিয়ে দেয়। সেজন্য একটু চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার। তো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা ভেজে এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর উস্তাটা দিয়ে দিব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কি বলবো, ভিউ যা হচ্ছে তাও কেটে নিয়ে যাচ্ছে। আমি মানে কোনো সমস্যা হলে নিজেই বুঝতে পারতাম যে আমার ভিডিওতে এই সমস্যা হচ্ছে, যার কারণে ভিউ কম আসতেছে। কিন্তু আমি তো কোনো সমস্যা দেখতেছি না ভিডিওতে, আর কেন এমন হচ্ছে তাও বুঝতে পারতেছি না। শুধু আমার না, আমি অনেক আপুদের ভিডিওতে দেখতেছি ভিউজের পরিমাণ খুবই কম। তো কেন এমন হচ্ছে জানি না। তবে দেখি কি মানে কতদূর কি হয়। তারপরে যদি বেশি খারাপের দিকে যায় তাহলে আর চ্যানেলটা রাখবো না, একদম এগুলো ছেড়ে ছুড়ে নিজের মতো নিজে জীবনযাপন করব। এই প্যারা নিতে আর ভালো লাগে না। প্রতিদিন সবার ভিডিও দেখা, ভিডিওতে কমেন্ট করা, আবার হচ্ছে নিজের ভিডিও মেক করা, ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, তারপর হচ্ছে আপলোড দেওয়া, অনেক ঝামেলা। তো এরপর এত কিছু পরেও যদি কাঙ্ক্ষিত ভিউগুলো না পাই তাহলে এই কষ্ট করে কী লাভ বলেন? কষ্টের ফল যদি নাই পাই। অনেক সময় মানে আমরা তো জানি ধৈর্যের ফল মিষ্টি হয়। তো ধৈর্য ধরতে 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 এখন আর ধৈর্য কুলাচ্ছে না। এখন ধৈর্য মাপ চায়, বলে আমাকে মাফ করে দাও, আমি আর পারতেছি না। তা কী করব বুঝতে পারতেছি না। মানে কষ্ট লাগে, আবার হাসিও পায় নিজেদের অবস্থা দেখে। আমরা হচ্ছে শাকের করাত, এদিকে গেলেও কাটি, ওদিকে গেলেও কাটি, এরকম একটা অবস্থা। তো এই যে আমার কিন্তু ডালটা আমি অফস্ক্রিনে ঘুটে ধনে পাতা দিয়ে তারপর বাগার দিয়ে দিয়েছি। আর এদিকে আমার উস্তা ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর আমি এই যে উস্তা ভাজি করেছি, এই উস্তা ভাজির ডাল আর অফস্ক্রিনে একটু আলু ভর্তা করে নিয়েছি। এগুলো দিয়ে আমি পান্তা ভাত খেয়েছি। তো পান্তা ভাত কি গরম ভাতের মধ্যে পানি ঢেলে তারপরে খাই। এবার বুঝুন আমার পান্তা ভাতের মানে নমুনা। মানুষ হচ্ছে আগের দিনের ভাত পানি দিয়ে রাখে তারপরে খায়, আর আমি গরম ভাতের মধ্যে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে খাই। মানে মুখে ভালো লাগে না, মানে চেষ্টা করে যখন যেটা ভালো লাগে সেটাই খাওয়ার।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, একদম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট রান্না বান্নাটুকুই শেয়ার করলাম। ওই যে বললাম সারাদিন শুয়েছিলাম, কোনো কাজ করতে পারিনি। কাজ করলে না হয় ভিডিও করা যায়, তো করতেই পারিনি, ভিডিও করব কি, সারাদিন ঘুমিয়েই কাটিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর সবার স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।